আমাদের সাধ্যে সবটুকুনি আমরা ঝাঁপিয়ে পড়েছি আমরা এ যাবৎকালে এখনো পর্যন্ত অর্থাৎ গত পরশু থেকে কাজ শুরু করেছি আমরা এখনো পর্যন্ত সাতশত মেট্রিক টন খাবার আমরা কিনেছি তার সবগুলো এসে পৌঁছায়নি যেগুলো এসেছে আমরা সেগুলো আজকে কাজ শেষ করছি এখানে প্রায় দুই হাজার স্বেচ্ছাসেবক এসেছেন এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছেন আমি ব্যক্তিগতভাবে দেখেছি চিনেছি আবার ঢাকা সহ সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এসেছেন বিভিন্ন শ্রেণী পেশা মানুষ এসেছেন বিভিন্ন ব্যবসায়ীরা এসেছেন তো এমন ছোটো ছোটো শিশুরাও এসেছে তারা প্যাকেজিংয়ের কাজে হেল্প করছে আমাদের ইতিমধ্যে পাঁচ সাতটি গাড়ি ইতিমধ্যে স্পটে পৌঁছে গেছে এবং মহিপালে বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাম্প সেখানে আমরা আজকে সকালে দুই ট্রাক মালামাল হস্তান্তর করেছি আর তিন ট্রাক গত রাতে চলে গেছে আজকে আমি নিজে ইনশাল্লাহ ঘণ্টাখানিক পর স্পটে যাব এবং আমার সাথে এখান থেকে আরও পাঁচটা লরি আশা করি মাল যাবে এবং এভাবে রাতে আবার যাবে আবার সকালে যাবে আমরা তিনটা লেয়ারে কাজ করি প্রথমত শুকনা খাবার হিসাবে খেজুর চিড়া তারপর দুই কেজি করে চিড়া দুই কেজি করে খেজুর এবং এক কেজি চিনি এক কেজি লবণ চিনি লবণ দিচ্ছি যদি স্যালাইন বানানোর প্রয়োজন হয় এই জিনিসগুলো আমরা দিচ্ছি প্রাথমিকভাবে বিশ হাজার পরিবারকে আর চল্লিশ হাজার পরিবারের জন্য দশ কেজি করে চাল দুই লিটার সয়াবিন তেল দুই কেজি মসুর ডাল এবং এক কেজি লবণ এক কেজি চিনি দিচ্ছি আলুটা দিতে পারছি না কারণ আলু পচে যাওয়ার আশঙ্কা আছে কারণ লরিতে দেখা যায় পথের রাস্তায় কী হবে আমরা জানি না যদি দুই দিন জ্যামে পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো পচে যাবে আর সেক্ষেত্রে আমরা হয়তো নগদ কিছু টাকা দিব যাতে করে তারা কিনে নিতে পারে এটা হলো দ্বিতীয় লেয়ার অর্থাৎ এখনও রান্না করার পরিস্থিতি নেই আমরা শুকনো খাবার দিচ্ছি খেজুর চার পাঁচটা খেলে খাবারের কাজ হয়ে যায় সেই সাথে আমরা একটু পানি শুকোতে শুরু করলে কাল বা পরশু সকাল থেকে আমরা চালসহ চাল ডালসহ ভারী খাবার দেব এরপর তারা যখন ঘরবাড়িতে যাবেন তখন আমরা পঁচিশ কেজি করে চাল ইনশাআল্লাহ আশা করছি যে আমরা বিশ হাজার পরিবারকে দেবো এরপরে ফোর্থ লেয়ারে গিয়ে আমরা চার হাজার পরিবারকে ঘর বানিয়ে দেওয়ার প্ল্যান করেছি পরিপূর্ণ ঘর বানাতে না পারলেও চার বান করে টিন এবং কিছু নগদ টাকা দশ বা বিশ হাজার টাকা যেটি আমাদের সুযোগ আমরা এটা দেবো এখনও পর্যন্ত আমাদের কাছে ফান্ড এসে সব পৌঁছায়নি আলহামদুলিল্লাহ গত চব্বিশ ঘন্টা ভিতরে প্রায় তিন লক্ষ মানুষ আমাদেরকে অনলাইন ডোনেশন করেছেন এর ভিতরে এক টাকা পাঁচ টাকা দশ টাকা সব রকমের আছে এই সর্বসাধারণের দানের টাকা আমাদের কাজগুলো চলছে আমরা সিলেটের বন্যা বাইশের বন্যায় প্রায় আঠারো কোটি টাকা আমরা খরচ করেছি এবং এর মধ্যে এক হাজার মেট্রিক টন খাবার ছিল এক হাজার ঘর নির্মাণ করেছি এক হাজার কৃষককে আমরা পাঁচ হাজার করে টাকা দিয়েছি তো আলহামদুলিল্লাহ এবার আমরা আশা করছি যে সেটা আরও ব্যাপকভাবে করবো কারণ বন্যা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ প্রতিনিয়ত আমাদের কাছে সাহায্যের জন্য মানুষ আসছে রাত দিন আমাদের কর্মীরা কাজ করছেন সর্বস্তরের মানুষ এখানে এসে কাজ করছেন আমি আপনাদের মাধ্যমে মাধ্যম আহ্বান করতে চাই আমাদের দেশের সর্বস্তরের মানুষকে আমাদের দেশে মানুষ একে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়েন এরপর এর পূর্বে আমরা বিভিন্ন সময় দেখেছি এবারও আশা করি যে এই বন্যায় আমরা প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী আমাদের আশেপাশে থাকা আমাদের জানাশোনা মানুষগুলোর পাশে আমরা দাঁড়াবো এবং সবাই যদি সম্মিলিতভাবে আমরা প্রচেষ্টা করি জাতীয় দুর্যোগ মোকাবেলা করা কোনো ব্যাপার নাই শাহ আল্লাহ চল্লিশ বছর লক্ষ মানুষ চল্লিশ বা পঞ্চাশ লক্ষ মানুষ আক্রান্ত সেখানে আমরা বাকি আঠারো সাড়ে আঠারো কোটি মানুষ যদি জেগে যাইশাল্লাহ এটা আমাদের জন্য কোনো ব্যাপার নাইংক ইউ সো মাচ জি আলাইকুম